সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের হাইমচর উপজেলার হাইমচর সাবু মাস্টারের মোড়ে সন্ধ্যার ইলিশের বাজার থেকে। ইলিশ প্রেমিক যারা আছেন সবাই রেডি আছেন তো? আমরা এই মুহূর্তে চলে আসছি সন্ধ্যার ইলিশের বাজারে। এখানে একবারে টাটকা তাজা ইলিশ মাগরিবের পরে যে কোনো সময় আসলেই নিতে পারবেন একবারে সাশ্রয় মূল্যে, যে কোনো সময় সঠিক দামে পাচ্ছেন মেঘনার তাজা ইলিশ। শুধু ইলিশেই না, এখানে রয়েছে চিংড়ি মাছ, রয়েছে বাইলা মাছ, রয়েছে অন্যান্য নদীর যে মাছগুলো আছে সব কিছুই এখানে পাচ্ছেন। তো এই দেরি না করে চলে আসুন হাইমচর সাবু মাস্টারের মোড়ের সন্ধ্যার ইলিশের বাজারে। প্রতি বছরের ন্যায় এবারও শুরু হবে অল্প কিছুদিন পরেই মা ইলিশ অভিযান। যে অভিযানটা থাকবে শুধুমাত্র ইলিশের ডিম ছাড়ার জন্য, যাতে এই ডিমগুলো ছাড়লে আগামী দিনে বেশি করে ইলিশ পাওয়া যায়। আর মেঘনা মানেই তো ইলিশের স্বর্গরাজ্য। কিছুদিন পরেই শুরু হবে ইলিশের অভিযান, মা ইলিশের অভিযান। সেই অভিযানের আগে ইলিশ প্রেমিক যারা আছেন সবাই এখান থেকে ইলিশ মাছ নিতে পারবেন।
কবে আইছো? কেজি 1300 টাকা। সব নিলে 1000 টাকা রাখো। বাইলা উঠে 1000, এটি 1000, এটি 1500। এই যে এটা বড় উঠে, এই সাইডটা আবার ঘুরালন। কাটে ইলিশ মানে পাক্কা।
ধন্যবাদ ভাইয়া।
আপনারা বেচেন, আমরা কিনি, এই তো।
আর যদি সবগুলো নেন আমি আপনার ঠিক মতো বলে দিই। আপনি সবগুলো 6500 টাকা নিতে পারবেন, সবগুলো। ওই দরকার হলে ওই সাইডে যায় দেখেন, মাছ এগুলো খারাপ না, কিন্তু ওগুলো বড়, ওগুলো ছোট।
কেজি 1300 টাকা। সব নিলে 1000 টাকা রাখো। বাইলা উঠে 1000, এটি 1000, এটি 1500।
এই যে সাইডে বড় উঠে, এই সাইডে আবার ঘুরালন। কাটে ইলিশ মানে পাক্কা
বাইলাগুলা বাইলা আইছে।
7,500 টাকা করে দিচ্ছি, 5,000 টাকা করবো।
না, হ্যাঁ কইছিলাম না, না আপনি তো নিবেন বড়টি।